হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব খুবই হেলদি নাস্তার একটি রেসিপি। শুধুমাত্র এক চামচ তেল দিয়েই এই নাস্তা বানাতে পারবেন। মুগ ডালের ইডলি। যে সকল বাচ্চারা সবজি বা ডাল খেতে চায় না, এইভাবে মুগ ডালের ইডলি বানিয়ে খাওয়াতে পারেন। এই মুগ ডালের ইডলি কিভাবে সংরক্ষণ করবেন সেই সব টিপস আমি আজকের ভিডিওতে বলে দেবো। নমস্কার, আমি মৌ, আপনারা দেখছেন Mouer Sathe Ranna Banna। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। নিয়মিত রেসিপি নোটিফিকেশান সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে চায়ের কাপের মাপ করে দুই কাপ মুগ ডাল নিয়েছি, দুই ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সার জারে এই ভেজানো মুগ ডাল দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। এদিকে ফ্রাইং প্যানে এক চামচ তেলে ভেজে নেব সামান্য কালো সর্ষে, দুই চামচ আদা বাটা, হালকা ভেজে নিয়েই দিয়ে দিলাম কারি পাত্তা, সামান্য হিং দিয়ে দিলাম। এবার এই গ্রেট করা গাজর দিয়ে দিলাম। বেশ তিন থেকে চার মিনিট মতন ভেজে নিতে থাকবো, যাতে সবজি নরম হয়ে যায় আর কাঁচা ভাবটা চলে যায়। এখানে একটা ছোট সাইজের গাজরের ব্যবহার করা হয়েছে। সামান্য লবণ দিয়ে আর একটু ভেজে নেব। সবজির মিশ্রণটা ভালো করে ভাজা হয়ে গেল। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। এখানে মুগ ডাল বেটে নিয়েছি, একটা মিক্সিং বলে দিয়ে দিলাম। এবার এই ভেজে রাখা গাজরের মিশ্রণটাও দিয়ে দিলাম। কুচানো ধনেপাতা আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে সবজি ভেজে নিয়ে ডালের ব্যাটার ইউজ করবেন, এতে কাঁচা সবজির স্মেলটা থাকবে না আর খেতেও ভালো লাগবে। টক দইয়ের পরিমাণ রয়েছে আধা কাপ মতন। এখানে যতটা মুগ ডাল নেবেন তার চার ভাগের এক ভাগ দই নিতে হবে। দই যদি না থাকে পাতিলেবুর রস দিলেও হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ইডলি স্পঞ্জি করার জন্য এক প্যাকেট ইনো দিয়ে দিলাম। দুই কাপ ডালের জন্য এক প্যাকেট ইনো যথেষ্ট। এখানে ইডলি স্ট্যান্ড নিয়েছি। ইডলির মোলগুলোতে তেল ব্রাশ করে নিলাম। এইভাবে তেল ব্রাশ করে নেবেন, এতে ইডলিগুলো খুব সহজেই বেরিয়ে আসবে। এবার মোল্ডের সাইজ বুঝে ব্যাটার ঢালতে হবে। এমন পরিমাণে ব্যাটার ঢালতে হবে যাতে ইডলিগুলো ফোলবার জায়গা পায়, তাই অনেক বেশি পরিমাণে ব্যাটার ঢেলে দেবেন না।
পরিমাণ মতো জল গরম করে নিয়েছি। এই রকম জল ফুটতে শুরু করলে এই ইডলি স্ট্যান্ড বসিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। এবার আঁচটা কমিয়ে দিয়ে পঁচিশ মিনিট মতন ভাপিয়ে নেব। চাল বা সুজির ব্যবহার যেহেতু হয়নি, তাই পনেরো মিনিটের পরিবর্তে পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত ভাপাতে হবে। সময়টা একটু বেশি লাগবে, যেহেতু শুধুমাত্র মুগ ডাল দিয়ে করা হচ্ছে। ইডলিগুলো ভাপানো হয়ে গেছে আর ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন, খুবই সহজে মোল্ড থেকে বেরিয়ে এলো। এবার একে একে সব ইডলিগুলোকে বের করে নেব। এখানে বলে দিই, যদি এই মুগ ডালের ইডলি বেঁচে যায় বা সংরক্ষণ করতে চান, তাহলে আটচল্লিশ ঘন্টার জন্য আরামসে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। তার জন্য একটা সুতির কাপড়কে ভিজিয়ে নেবেন আর ভালো করে নিংড়ে নেবেন। তারপর সেই ভিজে কাপড়ে ইডলিগুলোকে মুড়িয়ে ফ্রিজে রেখে দেবেন। ইডলি নরম থাকবে আর ভালো থাকবে। এইভাবেও আপনারা ফ্রিজে দুদিন আরামসে ইডলি রাখতে পারবেন। এই দেখুন, ইডলি ভেতর থেকেও ভালোভাবে ভাপানো হয়েছে। এই ধরনের মুগ ডালের ইডলির জন্য সাম্বারের কোনো প্রয়োজন হয় না, সাম্বার ছাড়াই এই ইডলি খাওয়া যায়। বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে পারেন কেমন তৈরি হলো। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।